মাগুরার শিশু আসিয়ার ঘটনা আপনার কি মনে আছে? হয়তো মনে আছে। এবং বাংলাদেশে একটি ঘটনা ঘটে, সেটি হলো একটি চ্যাপ্টারের পরে আরও একটি চ্যাপ্টার চলে আসে, একটি অধ্যায়ের পরে আরও একটি অধ্যায় আসে এবং পূর্বের যে অধ্যায়টি সেটা চাপা পড়ে যায়। আসিয়ার মা কেমন আছে? আসিয়ার বাবা কেমন আছে? আসিয়ার পরিবারের কি অবস্থা? আসিয়ার তিন বোন এক ভাই, বাকি দুই বোন এবং সেই ছোট ভাইটি কেমন আছে? বিভিন্ন সহযোগিতা পাচ্ছে, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান সহযোগিতা করছেও, কিন্তু আসিয়ার ধর্ষণ ও হত্যা চেষ্টার বিচারের কি অবস্থা? বড় প্রশ্ন। এবং সেই প্রশ্নের ফাঁকে ফাঁকে অনেক কথা বলাই যায়। বিচার প্রক্রিয়া চলছে, আদালত আছে, আইন আছে, কিন্তু কবে? তার মা এবং তার পরিবারের সদস্যরা বারবার বলেছিল, আমার মেয়ের দাফনের আগে বিচার শেষ দেখতে চাই। একেবারে ক্লিয়ার একটা ধর্ষণ ও হত্যা চেষ্টা। আলামত কি কি ছিল, কি কি প্রকাশ পেয়েছে, ডিএনএ টেস্ট এবং ধর্ষণের যে আরও বিভিন্ন আলামত, তার প্রকাশ ঘটুক, সেটা দেখতে চায় মানুষ। আসিয়ার সঙ্গে যে বর্বর অত্যাচার করা হয়েছে সেটাও মানুষ জানতে চায়। একেবারে পরিচ্ছন্ন একটা রিপোর্ট আসুক, সবাই পরিষ্কার হোক। কিছু কিছু মানুষের মধ্যে আসিয়ার বোনকে নিয়ে যে সন্দেহ, সেটারও পরিষ্কার হওয়া জরুরি। আমি একটু বলি, আসিয়ার বড় বোনের নাম হামিদা এবং পরিবারের বড় সন্তান, তার বয়স 14 বছর। 13.5 বছর বা 14 চলাকালীন সময়ে তার বিয়ে হয় 4 মাস আগে। এবং হামিদার সঙ্গেও অনৈতিক নিপীড়ন নির্যাতন চালায় হিটু শেখ, যেটার তথ্য প্রমাণ রয়েছে আমাদের কাছে। প্রতিবেশীরা বলেছে, হামিদা অভিযোগ করেছে এবং পারিবারিকভাবে সেটার মীমাংসাও করানোর চেষ্টা করা হয়। সেই ব্যাপারগুলো আমরা জেনেছি। দুইবার আমি মাগুরা গিয়েছি এবং মাগুরায় অসংখ্য মানুষের ইন্টারভিউ নিয়েছি, কথা বলেছি, জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। ওই কিশোরী মেয়েটির মধ্যে যে ট্রমা কাজ করছে, যে অস্থিরতা, যে কান্না, বেদনা, সেটাকে আমরা বুঝতে পারি। তাকে বারবার প্রশ্ন করা মানে হচ্ছে তাকে আপনি বারবার আঘাত করছেন, বেত্রাঘাতের মতো। এবং ভিতর যে লাগছে, সে বোন হারিয়েছে, সে এমনিতেই শিশু, 14 মানে শিশু, কিন্তু তাই বলছি, আসিয়ার এই ঘটনাটা উদাহরণ, সিম্বল, কিন্তু সেটার শেষটাও যেন সিম্বল হয়। আসিয়া পুরো বাংলাদেশের কাছে সিম্বল হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আসিয়ার ধর্ষক বা হত্যা চেষ্টাকারী খুনি, সেও যেন সিম্বল হয়ে যায় যে তাকে ফাঁসি দেওয়া হয়েছে বা দৃষ্টান্তমূলক শাস্তি, যেটা নতুন আইন বা আইন সংস্কার কিংবা আইন সংশোধন যেটার মাধ্যমে করা যায়। ভুলে গেলে চলবে না, আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের, প্রত্যেকটি ধর্ষণ, প্রত্যেকটি নিপীড়নের বিচার চাই, আইনের সমান অধিকার চাই প্রত্যেকটি জায়গায়। পঞ্চগড়ের ওই মেয়েটি যেন না ভাবে আমি তো আসিয়ার মতো ভাইরাল না, তাহলে কি আমার বিচার হবে না? টেকনাফের ওই কিশোরী যেন না মনে করে ভাইরাল হলেই বুঝি বিচার পেতাম। চট্টগ্রামের সাতকানিয়ার ওই বাচ্চা মেয়েটি, তার পরিবার যেন না ভাবে আসিয়ার পরিবারটা লাকি। কিংবা বাংলাদেশে ঘটা প্রত্যেকটি বিচার বহির্ভূত প্রত্যেকটা দুর্ঘটনা, প্রত্যেকটা নিপীড়ন, প্রত্যেকটা ধর্ষণ, প্রত্যেকটা অপরাধের যেন সুষ্ঠু সঠিক বিচার, সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, এটাই কিন্তু জরুরি। প্রত্যেকটি ঘটনাই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালের সঙ্গে যেটা ঘটে সেটা মারাত্মকভাবে তার জন্য অনেক বড় ইম্প্যাক্ট, তার পরিবারের জন্য অনেক বড় প্রভাব ফেলে যায়। আমি বলছি, আসিয়ার এই ঘটনাটা এবং ধর্ষকের শাস্তি হওয়াটা খুব জরুরি। আমরা জানতে চাই, গত 10 দিনে 8 দিনে কোনো খবর নাই, শুধুমাত্র এই খবরটা এসেছে আসিয়ার বোনকে তার শ্বশুর বাড়িতে পাঠাবে না আসিয়ার মা। এটা কোনো কথা? ওই পরিবারে পাঠাবে কিভাবে? কেউ তো নাই। আসিয়ার বোন হামিদা ওই পরিবারে কার কাছে যাবে? ধর্ষক হিটু শেখের কাছে যাবে? ধর্ষক সজীবের কাছে যাবে? তাহলে কার কাছে যাবে? কেউ তো নাই, বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই। শুধুমাত্র হিটু শেখের মা বেঁচে আছেন, তাও মৃত, কিচ্ছু নাই। কোথায় যাবে হামিদা? এটা একটা বিভ্রান্ত এবং হাস্যকর সংবাদ। যাই হোক, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সেই শাস্তিটা কার্যকর চাই।